আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যেটা হচ্ছে কিনা, আজকে আমি সন্ধ্যার সময় এটা শুরু করেছি, প্রায় 39 টাকার মতো আমার হয়ে গেছে। এর আগেও আমি কাজ করছি, এখান থেকে পেমেন্ট নিছি, প্রায় 2-3 বছর থেকে এটা চলতেছে। তো এটা অনেকেই আমরা জানি না, যারা যারা না জানি সেটা যদি কাজ করতে চাই আমরা এখানে কাজ করবো ইনশাল্লাহ। তো এরকম 39 টাকার মতো ইনকাম হয়েছে। সন্ধ্যা থেকে আমি আবার প্রায় শুরু করছি। আর যখন আমি এটা উইথড্র দিব তখন আমি আপনাদের আবার দেখিয়ে দিব কিভাবে, মানে কত টাকা উইথড্র দিলাম। এর আগে আমি দেখাইছি প্রায় 300 টাকার মতো উইথড্র দিছি, ওটা অন্য একটা বট ছিল। তো এটা হচ্ছে আমাদের পুরাতন একটা কাজ হোয়াটসঅ্যাপের, তো আমরা অনেকেই জানি না এটা। তো এটার প্রথমে যদি আমি দেখাই দেই কি করছি আমি এখানে, প্রায় আমি এখানে 8টার মতো হোয়াটসঅ্যাপ কানেক্ট করছি এখানে। তো এটা যদি আমি রিফ্রেশ দিয়ে দেখাই, এই যে দেখুন এখান দেখাইতেছে 8টার মতো হোয়াটসঅ্যাপ আমি কানেক্ট করছি সন্ধ্যার সময়। তো কোনটা থেকে কত পয়সা আমার ইনকাম হয়েছে দেখেন, এটাতে 1টা 2টা 3টা 4টা, এটা 2 ঘন্টা আগে, এটা 3 ঘন্টা আগে, এটা 3 ঘন্টা আগে, এটা 5 ঘন্টা আগে, ঠিক আছে। 5 ঘন্টা আগে যেটাতে ওইটাতে 2 টাকা ইনকাম হয়েছে, ঠিক আছে। তো আমি এখানে আরও রেফার করছি, প্রায় 3 জনকে, 4 জনকে, 5 জনকে রেফার করছি, তো সেখান থেকেও ইনকাম হচ্ছে। তো দেখুন আমার এতগুলো হোয়াটসঅ্যাপ কীভাবে আমি অ্যাড করছি। এখানে দেখুন আমার 4টা হোয়াটসঅ্যাপ, 4টা হোয়াটসঅ্যাপের মধ্যে এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপ যেটা, এটা হচ্ছে এখানে 2টা হোয়াটসঅ্যাপ আছে, আর এখানে হোয়াটসঅ্যাপ 2টা আছে, আর হোয়াটসঅ্যাপ বিজনেস 2টা, এইখানে আমার একটা একটা হোয়াটসঅ্যাপ 2টা, মানে এখানে 4টা হোয়াটসঅ্যাপ, এখানে 2টা হোয়াটসঅ্যাপ, 6টা হোয়াটসঅ্যাপ। তো আবার এইখানে যদি আমি দেখাই, এইখানে 2টা হোয়াটসঅ্যাপ, এখানে একটা হোয়াটসঅ্যাপ, এই হলো 8টা, আর একটা 9টা। এই 9টা হোয়াটসঅ্যাপ আমার চলতেছে এখানে। তো আমি 9টা হোয়াটসঅ্যাপ এখানে খুলছি, মানে কিভাবে খুলছি আমি সেগুলো হচ্ছে আমার বাটন ফোন আছে, সেখানে আমার 8টা 10টা সিম আছে, সেখানে আমি সিম ভরে ভরে এখানে হোয়াটসঅ্যাপ লগ ইন করছি বলতে এখানে কোড গেছে, আর ওই কোডটা আমি এখানে বসাই দিছি, বসাই দিলে এখানে লগ ইন হয়ে গেছে। আর সেগুলো আমি কিভাবে লগ ইন করছি সেগুলো আমি দেখাই দিতেছি। আপনারা স্ক্যানারেতে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন, এই যে এরকম করে স্ক্যান করতেছে, আপনাদের স্ক্যান করতে হবে না, আপনারা শুধু এই যে হোয়াটসঅ্যাপে ক্লিক করে এই অবটেইন কিউআর কোডে ক্লিক করবেন। তারপরে এখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপ দিবেন অথবা টেলিগ্রাম দিবেন, দিলে যেটা দিতে পারেন সেটাই হবে। হোয়াটসঅ্যাপে দিলেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার পর এখানে আপনার নাম্বারটা তুলবেন, গেট ওটিপি দিলাম, তারপর এখানে একটু লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পর দেখবেন এখানে কোডটা দিছে। তো এই কোডটা আপনারা একটু মুখস্থ রাখবেন, মুখস্থ রাখার পর আপনারা যেই হোয়াটসঅ্যাপ দিবেন এখানে সেটাতে ঢুকবেন।
সেটাতে ঢোকার পর এসে এখানে 3 লাইনে ক্লিক করবেন। এই যে 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এখানে আপনারা লিঙ্কের ডিভাইসে যাবেন। লিঙ্কের ডিভাইসে যাওয়ার পর লিঙ্ক এই ডিভাইসে এখানে যাবেন। তারপর আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিবেন, মানে যেটাতে আপনারা ফোন খুলে থাকেন লকটা। তারপরে এখানে লিঙ্ক উইথ ফোন নাম্বার এখানে দিবেন। তারপরে এখানে যে ওই কোডটা আছে না, এই কোডটা এখানে বসাই দিবেন। তাহলে দেখবেন আপনারা এখানে হোয়াটসঅ্যাপে চলে গেছে, মানে এইখানে চলে গেছে, ঠিক আছে। তো এরকম করে 5টা 10টা হোয়াটসঅ্যাপ আপনারা এখানে কানেক্ট করবেন। এরকম করে আপনারা 8টা 10টা এরকম করে ই করবেন, মানে কানেক্ট করে রাখবেন। কানেক্ট কিভাবে করবেন মূল ভিডিওতে দেখাই। আপনারা প্রথমেই আমাদের টেলিগ্রামে দেওয়া লিঙ্কে ঢুকবেন, মানে টেলিগ্রাম আমাদের গ্রুপে যে লিঙ্কটা দিয়েছি আমি, এই গ্রুপে ঢুকবেন। ঢোকার পর এখানে যে লিঙ্কটা আমি দিছি এই লিঙ্কে ক্লিক করে ঢুকবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটাতে এভাবে আপনারা এই যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, নতুন ইন্টারফেস আসবে। তো এটা একটু এইখানে এরকম আসলে একটু লোডিং হবে, ঠিক আছে। তো আমি এখানে I know এখানে ক্লিক করবেন, বা বাংলা লেখা থাকলে আমি জানি ওইটাতে আসবে। তারপরে গেট ইটে ক্লিক করবেন, তারপরে লগ ইন now, ঠিক আছে, লগ ইন নাওতে ক্লিক করবেন। লগ ইন নাওতে ক্লিক করার পর এখানে আপনার ইমেল আইডি দিতে বলবে, অথবা ফোন নাম্বার দিয়ে যদি খুলেন তাহলে এখানে ফোন নাম্বার দিতে বলবে, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপর এখানে ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোডটা আগে টিপ দিবেন না, এখানে নাম্বার দেওয়ার পর এখানে গেট কোডে টিপ দিবেন। এরকমভাবে ইমেল দেওয়ার পর গেট কোডে টিপ দিবেন। তারপর ইমেল যদি দেন ইমেইলে কোড যাবে, আর ফোন নাম্বার দিলে ফোন নাম্বারে কোড যাবে। ওই কোডটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পর সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। তো তারপরে আবার সাইন আপ করার পরে এখানে তো এখানে লগ ইন অপশন আসবে, তখন পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবেন, ঠিক আছে। তো এরকম লগ ইন করার পর আপনাদের ওইরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আমি যেটা দেখালাম ওইরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা যদি আমি ঢুকাই দেখি, এরকম ইন্টারফেস আসার পর এরকম একটা মানে লোডিং হতে থাকবে। লোডিং একটু বেশি টাইম পর্যন্ত হয়, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে। লোডিংটা একটু বেশি হয়ে যায় এখানে, কিন্তু যখন হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন তখন লোডিং কম হয়। এই যে দেখুন লোডিং হওয়ার পর এরকম আসবে। আসার পর আপনি দেখবেন এইখানে সবার নিচে যেটা আছে এখানে দেখবেন যে ইনভাইট টাস্ক আছে, ঠিক আছে। আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে দেখবেন ইনভাইট নাও লেখা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এই দেখুন আপনি হচ্ছেন এই প্রথমজন, ঠিক আছে। আপনি এই প্রথমজন থেকে আপনার দ্বিতীয় জন যে তিনটা আপনি দুইটা রেফার করলেন, তারপরে দুইটা থেকে তারা যে রেফার করবে তারটাও পাবেন, আবার সেও পাবে। তারপর সে আবার চারটা যে রেফার করবে বা পাঁচটা রেফার করবে, যাই হোক যত রেফার করবে তত বোনাস পেয়ে যাবেন। আপনি দ্বিতীয় লেভেল থেকেও পাবেন, তৃতীয় লেভেল থেকেও পাবেন, ঠিক আছে, প্রথম লেভেল থেকেও পাবেন। মানে যার আপনি হয়ে যাবেন বস। যদি আপনার আন্ডারে প্রায় 30-40 জন কাজ করে বা 20-25 জন যারাই কাজ করে, তাদের রেফার কমিশনটাও আপনি পেয়ে যাবেন। প্রথম লেভেলে 50%, মানে 100 টাকা যদি ইনকাম করে আপনি 50 টাকা পেয়ে যাবেন। দ্বিতীয় লেভেলে 30%, সে যদি 100% করে তাহলে আপনি মানে 100 টাকা ইনকাম করে তাহলে আপনি 30 টাকা পাবেন, দ্বিতীয় লেভেলে 20 টাকা পাবেন, এরকম, ঠিক আছে। তারপরে এই কপি এইখান থেকে আপনারা এটা কপি করে রাখবেন বা হোয়াটসঅ্যাপে আপনাদের বন্ধুদের এখানে এরকম করে পেস্ট করে দিবেন। ধরেন আমি এটাতে পেস্ট করে রেখে দিলাম, তাকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এরকম করে এই যে আপনার এটা হবে আপনার কোড, ঠিক আছে, আপনার রেফার কোড আছে এটা, এটাতে ক্লিক করে তারা ঢুকলেই আপনার রেফার হয়ে যাবে। তো এরকম করে আপনার আইডিগুলো ব্যান হতে পারে, ঠিক আছে। আইডি যে আমি দিছি এরকম করে ব্যান হতে পারে। ব্যান হলে আপনারা এরকম করে আপনার আইডিগুলো ফেরত আনবেন। দেখুন আমার দেওয়ার লগে লগে এখন একটা ব্যান হয়ে গেল আইডি। তো এখানে আমি শুধু লিখব প্লিজ ফিক্স my WhatsApp, এটুকু লিখলেই হবে, শুধু প্লিজ ফিক্স my account. তারপর সাবমিট করে দিবেন। তারপর তারা 24 ঘন্টা সময় নেবে, 24 ঘন্টা পর বা 12 ঘন্টার মধ্যে বা 6 ঘন্টার মধ্যেই তারা ফেরত দিয়ে দেয়, ঠিক আছে। তখন আপনি আবার এটা কোড পাঠিয়ে লগ ইন করবেন। এরকম করে 8টা 10টা সিম আপনারা রেডি করে রাখেন আর লেভেল বাড়ান। আর যদি আপনার 40-50 জন আপনার রেফার হয়ে যায় তাহলে আপনার অটো ইনকাম হবে, আপনার আর ই করতে হবে না, মানে হোয়াটসঅ্যাপ দিয়ে লগ ইন করতে হবে না, তখন আপনি একটা অটো ইনকাম বসে থেকে পাবেন। তো বুঝাইতে পারলাম কি না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ইনকাম চালিয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।